হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মরিশাস প্রবাসী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। যত কষ্ট হোক সবাই কোম্পানিতে কাজ করবেন, কোম্পানির বাহিরে কেউ যাবেন না, অবৈধ হবেন না। মরিশাসে যত অবৈধ বাঙালি আছে, আপনারা সবাই সতর্কভাবে মরিশাসে চলাফেরা এবং কাজকর্ম করবেন। মরিশাসে অবৈধভাবে অবস্থানের ফলে আপনি যে কোনো সময় আইনি জটিলতা ও মারাত্মক আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। তাই আপনারা সবাই নিজেও জানুন, অপরকে জানাতে সহযোগিতা করুন। আর যে সকল বাংলাদেশি ভাই ও বোনেরা মরিশাসের আসার জন্য আগ্রহী, দয়া করে কেউ দালালের কথা বিশ্বাস করবেন না, কারণ মরিশাসের নতুন ভিসা এখনও খুলেনি। দালালরা এরই মধ্যে পাসপোর্ট জমা নিচ্ছে খুব অল্প টাকার কথা বলে। বর্তমান সময় এখন পর্যন্ত মরিশাসে কোনো ভিসা চালু হয়নি। বাংলাদেশে হাইকমিশন আপনাদের জন্য যথেষ্ট চেষ্টা করছে। বর্তমানে নতুন বাংলাদেশের রাষ্ট্রদূত স্যার এসেছে এবং স্যার যথেষ্ট পরিমাণে চেষ্টা করছেন, আশাবাদী এবং চেষ্টায় ত্রুটি রাখছেন না। তাই আপনারা ধৈর্য সহকারে সবাই একটু অপেক্ষা করুন, দেখুন কি হয় সামনে। আশা করি ভালো কিছু হবে। সবার প্রতি সম্মান রেখে কথাগুলো বলছি, যদি ভুল হয়ে থাকে দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার জানা মতে বিগত ২ দশকেরও বেশি সময় ধরে বাংলাদেশি শ্রমিকরা মরিশাস কাজ করছে, কিন্তু এরকম অবৈধভাবে এক কোম্পানিতে এসে অন্য কোম্পানি কাজ করার কোনো রেকর্ড ছিল বলে জানা নেই, থাকলেও খুব কম। কিন্তু করোনা মহামারীর পর থেকে যারা এই দেশে আসছেন তারাই বেশি অবৈধ পথে টাকা রোজগার করার চেষ্টা করছেন। সমস্যাটা আসলে কোথায়? আমার মনে হয় দালাল চক্র একজন শ্রমিকের কাছ থেকে প্রয়োজনের থেকেও অনেক বেশি টাকা নিয়ে মরিশাসে নিয়ে আসছে। এরপরে এসে দেখে যে কোম্পানিতে কাজ করছেন, দালাল বলেছে কাজ এবং বেতন, এ দুটো কথার সঙ্গে কাজের বেতনের কোনো মিল নেই, এই কারণেই তারা অবৈধ পথে কাজ করার পথ বেছে নিয়েছে কিছু বেশি টাকা আয় করার জন্য। প্রিয় বাংলাদেশি ভাই ও বোনেরা, যদি কারো প্রয়োজন থাকে তাহলে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি শেয়ার করে ভাইরাল করে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।